এনজয় করছি আমরা, প্রচুর প্রচুর enjoy করে করে ঘাত ব্যথা হয়ে গেছে।
Enjoy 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 গার ফাটা এনজয়, গার ফাটা এনজয়।
এবার ফলো করে সাবস্ক্রাইব করে তোমার ঘুমিয়ে পড়ো।
হাই গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে চলে এসেছি আমার বন্ধু বাপির দিদির বাড়ি। আর বাপি এখন কাজ করছে, ফুলের গেট করছে। আর আজকে শুভ কালী পূজা, তো কালী পূজা উপলক্ষে আমরা এখন কাজ করছি, আমরা বন্ধুরা মিলে কাজ করছি। আর ওখানে পুজোটা হবে, ওখানটা দেখে দাও, পুজোটা হবে ওখানে। আর একটু পরে দেখতে পাবে কত সুন্দর পূজার আয়োজন আমরা করি।
বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর রান্নার কাজ একটু দেরি হয়ে গেছিল, তাই আমরা একটু রান্নার কাজেও হেল্প করে দিলাম।
আর বাপির দিদির বাড়ি এখন চলছে কালী পুজো। তো বন্ধুরা চলো বাপির সাথে একটু পরিচয় করে দিই। আর আমরা এই হচ্ছে বাপি, বাপিকে আগে দেখাই। হ্যাঁ, এই হচ্ছে বাপি, পিছনে আছে রাকেশ, ভরত, বিদেশ,
যা দিদি বাড়ি তাকে বল না। এই তো হাই গাইস,
বরুণ, পাগল বরুণ, আর এই হচ্ছে পাগল শান্ত, আর এই বাপি।
এই আমি নেই।
তো বাপি, তোমার দিদির বাড়ি কালী পুজো কেমন লাগছে, কেমন এনজয় করছো বলো? খুব এনজয় করছি।
ওয়ান্ডারফুল।
তো বন্ধুরা দেখতেই পেলে কত আনন্দ করে আমরা মাকে ঘরে নিয়ে এলাম। আর এখন চলছে বরণের কাজ। বরণের পরেই শুরু হবে মায়ের পূজা। আর তোমরা দেখো আমরা কত সুন্দর করে মায়ের বসার জায়গাটা ডেকোরেশন করেছি।
তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, নিজের বন্ধুদের।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব,
বলো বন্ধু,
ফলো লাইক সাবস্ক্রাইব করে ঘর চলে যাও। ঘুই পড়ো, রাত হয়েছে।
হ্যাঁ বাহ, তুমি বলো ফলো লাইক সাবস্ক্রাইব, আর কি বলবে?
ফলো লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে ঘুই পড়ো।
গাঁড় ফাটা ফলো লাইক করো।
হ্যাঁ,
হ্যাঁ,
ফাটাফাটি
এসবের আবার কি দরকার ছিল?
নর্মাল নয়, নর্মাল।
ফলো করা করো, এত ফলো করা করো যেন ফলোরে গাঁড় ফেটে যায়।
গাঁড় ফাটে।
হ্যালো গাইস, ভালো আছেন তো আপনারা? Follow and subscribe please.
আঙুলটা।
এ ভাই কে কান্টি বেরে।
বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে, তাই দেরি না করে তোমাদের না ডেকেই খেতে বসে পড়লাম। রাগ করো না যেন। আর তোমরা দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
কেমন হয়েছে শান্ত খাবারটা?
দারুণ, তবে লুচিটা একটু অপরিচ্ছন্ন, অন্য কিছু না।
সেই স্বাদ। হ্যাঁ।